সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা। রবিবার এগারোই আগস্ট সকাল আটটা থেকে বেলকুচি উপজেলার বিভিন্ন রাস্তার মোড়ে যানজট নিরসনের জন্য তাদের কাজ করতে দেখা গেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, সড়কে অবস্থান নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন শিক্ষার্থীরা। নিয়ন্ত্রণের জন্য হাতে লাঠি, মুখে বাঁশি নিয়ে ট্রাফিক পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমেই গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন শিক্ষার্থীরা। এই সময় শিক্ষার্থীরা মোটরসাইকেল আরোহীদের হেলমেট পরে নিয়ম মেনে গাড়ি চালানোর অনুরোধ করছেন। তাছাড়া তারা সবাইকে দ্রুত গতিতে গাড়ি না চালানোর জন্য পরামর্শ দিচ্ছেন। রাস্তায় ট্রাফিক ও পুলিশ প্রশাসন না থাকায় সতর্ক অবস্থান রয়েছে র্যাব বারো এর সদস্যরা। শিক্ষার্থীরা বলেন, আন্দোলনের পর থেকে এখানে কোনো ট্রাফিক নেই, যার কারণে প্রচণ্ড জ্যাম লেগে থাকতো। এজন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেলকুচি মুকুন্দগাতি বাস স্ট্যান্ডে নিজ উদ্যোগে অবস্থান করে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, যাতে যানজট না হয়। গণ অভ্যুত্থানের পর থেকে গোটা বেলকুচি উপজেলায় কোনো ট্রাফিক পুলিশ নেই। এ অবস্থায় বেলকুচিবাসীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকেই সড়কের যানজট নিয়ন্ত্রণে নেমেছি। ট্রাফিক পুলিশ সদস্যরা দায়িত্বে না আসা পর্যন্ত এই কাজ চালিয়ে যাব। পথচারীরা বলেন, ছাত্রদের এই উদ্যোগে আমরা খুব খুশি। সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় যানজট নিরসনের জন্য কাজ করছে, এতে আরও বেশি ভালো লাগছে। দেশের উন্নয়নের স্বার্থে আমরা যদি সবাই এগিয়ে আসি, তাহলে দেশ আরও উন্নয়ন সম্ভব হবে বলে আমরা মনে করি। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।